আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ।
খেলার জগতে এক নম্বর আমরা।
যত খেলবো তত আকর্ষণ বাড়ায়।
এই খেলো খেলো
Wow, that was fast.
আমাদের যে বয়সটা এটার জন্য নষ্ট হইতেছে আর বেশি।
ভিক্ষা করে কিন্তু ক্লাব চলে না।
শত শত কোটি টাকার গেম হইতো।
Total is back.
টানা দুই দশক ঢাকার ক্লাবগুলোতে খেলাধুলার কার্যক্রম ছিল সীমিত। মাঠে খেলা না থাকলেও রাতের আধারে সেখানে বসত অবৈধ ক্যাসিনোর আসর।
ক্যাসিনো একটা গেম, জাস্ট একটা খেলা, শত শত কোটি টাকার গেম হইতো। এখানে যারা আসতো তাদের কাছে টাকা কোনো বিষয় ছিল না।
একজন হুইসেল ব্লোয়ার বলছেন ঢাকার আলোচিত ক্যাসিনো ব্যবসা নিয়ে। আর এই ব্যবসা ক্ষতি করেছে যুব সমাজের, মাঠের খেলা নিয়ে গেছে ক্যাসিনোতে। একসময় ফুটবল প্রেমীদের উন্মাদনা ছিল দেশ জুড়ে, বিভিন্ন লিগ ও টুর্নামেন্ট চলত বছর জুড়ে।
এল ক্লাসিকো এখন যেরকম ক্রেজ, আবাহনী মোহামেডানের খেলাগুলো কিন্তু ওরকম একটা ক্রেজ ছিল।
খেলাধুলা থেকে আস্তে আস্তে নিজেদেরকে সরিয়ে মোবাইল গেমিং, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ ভিত্তিক যে সব গেমিং আছে সেসব গেমিংয়ের দিকে তারা ঝুঁকে পড়ছে বেশি।
ঢাকার Abahani, Mohammedan, Fakirerpool Young Men's Club, Wanderers, Muktijoddha Sangsad ক্রীড়াচক্র এবং কলাবাগান ক্রীড়াচক্র খেলাধুলা নিয়ে দীর্ঘদিন সংবাদ শিরোনামে না থাকলেও দুই হাজার উনিশ সালে ক্লাব পাড়ার নেতিবাচক শিরোনামে তোলপাড় হয় ক্রীড়াঙ্গন ও সারা দেশ।
খেলার জগতে এক নম্বর আমরা।
দিনের আলোয় মাঠে খেলা না থাকলেও ক্লাবগুলোতে রাতের আধারে বসত অবৈধ ক্যাসিনোর জমজমাট আয়োজন। বিভিন্ন খাতের অরাজকতা, বিশৃঙ্খলা ও অবৈধ অর্থের বিরুদ্ধে শুদ্ধি অভিযান শুরু করে আইন প্রয়োগকারী বিভিন্ন বাহিনী। দুই হাজার উনিশ সালের আঠারো সেপ্টেম্বর রাজধানীর ফকিরেরপুল ইয়ংম্যানস ক্লাবে ক্যাসিনো বিরোধী অভিযান পরিচালনা করে র্যাব।
সে রাতে ওয়ান্ডারার্স ক্লাব, মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র, গোল্ডেন ঢাকা ক্লাবে অভিযান চালিয়ে সন্ধান মেলে অবৈধ ক্যাসিনোর। ক্যাসিনো কাণ্ডে সংশ্লিষ্টতা থাকায় ঢাকা দক্ষিণ যুবলীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ ভূঁইয়াকে গুলশানের বাসা থেকে অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার করা হয়। বিশ সেপ্টেম্বর যুবলীগ নেতা টেন্ডারবাজ খ্যাত জি কে শামীমকে গ্রেফতার করে র্যাব। এ সময় তার অফিস থেকে এক কোটি আশি লাখ ও একশো পঁয়ষট্টি কোটি টাকার এফডিআর উদ্ধার করা হয়। সে রাতে রাজধানীর কলাবাগান ক্রীড়াচক্র ও ধানমন্ডি ক্লাবে অভিযান চালানো হয়। গ্রেফতার করা হয় কলাবাগান ক্লাবের সভাপতি ও কৃষক লীগের নেতা শফিকুল আলম ফিরোজকে। ছাব্বিশ সেপ্টেম্বর রাতে রাজধানীর মণিপুরি পাড়ার বাসায় অভিযান চালিয়ে মাদকসহ গ্রেফতার করা হয় বিসিবির পরিচালক ও মোহামেডান ক্লাবের ডিরেক্টর ইনচার্জ লোকমান হোসেন ভূঁইয়াকে।
এই ক্যাসিনোর ব্যবসাকে পরিচালনা করে তিনি ব্যাপক অর্থ সম্পদের মালিক হয়েছেন।
ত্রিশ সেপ্টেম্বর দুপুরে বিদেশে পালিয়ে যাওয়ার সময় থাইল্যান্ডগামী এক বিমান থেকে নামিয়ে আনা হয় অনলাইন ক্যাসিনোর হোতা হিসেবে পরিচিত সেলিম প্রধান ওরফে ডন সেলিমকে।
তেরোটি ব্যাংকের চেক বই পেয়েছি আমরা মোট বত্রিশটি, উনত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা তার এখান থেকে উদ্ধার করি।
ছয় অক্টোবর সবচেয়ে আলোচিত ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ও তার সহযোগী এমরানুল হক আরমানকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। এগারো অক্টোবর ভোরে শ্রীমঙ্গল থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাবিবুর রহমান মিজান ওরফে পাগলা মিজানকে গ্রেফতার করা হয়। ক্যাসিনো বিরোধী অভিযান শুরুর পর আত্মগোপনে থাকা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারিকুজ্জামান রাজীবকে উনিশ অক্টোবর রাতে রাজধানীর ভাটারা এলাকার একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। একত্রিশ অক্টোবর টিকাটুলির নিজ কার্যালয় থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মইনুল হক মঞ্জু ধরা পড়েন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে।
সে এখানে চাঁদাবাজি, দখলবাজি করে অর্থ উপার্জন করে।
রাজধানীতে আটটি ও বন্দরনগরী চট্টগ্রামে তিনটি ক্যাসিনো বিরোধী অভিযানে দুইশো সত্তর কোটি টাকার এফডিআর ও নগদ টাকা উদ্ধার করা হয়। ধরা পড়ে ক্যাসিনো হোতারা।
ক্রীড়া সংগঠনের পাশাপাশি রাজধানীর হাই সোসাইটির নাইট ক্লাব ও সোশ্যাল ক্লাবে ক্যাসিনো আর অবৈধ কর্মকাণ্ডে স্বর্গরাজ্যে পরিণত হয়। আলোচিত ক্যাসিনো কাণ্ডে নাম উঠে আসে চিত্রনায়িকা পরীমনি, রত্না, মিষ্টি জান্নাত সহ বেশ কিছু অভিনেত্রীর নাম। আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের তত্ত্বাবধানে পরিচালিত হতো ক্যাসিনো ব্যবসা। ওমর ফারুক চৌধুরী ছিলেন সেই সময়ের যুবলীগ চেয়ারম্যান। তিনি আওয়ামী লীগের নীতি নির্ধারকদের একজন শেখ সেলিমের ভগ্নিপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। তামাকের বিকল্প টেন্ডু পাতা থেকে শুরু করে তৈরি পোশাকের ব্যবসা করেছেন, হয়েছেন ঋণ খেলাপি। যুবলীগের চেয়ারম্যান হয়ে রাতারাতি টাকার কুমির বনে যান। ক্যাসিনো হোতাদের শেল্টার দিত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যুবলীগের সাবেক সভাপতি ওমর ফারুক চৌধুরী, শেখ সেলিম সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা।
যাচ্ছি বিরতিতে, ফিরে এসেই জানাবো ক্যাসিনো কাণ্ডের হোতারা কে কোথায়। স্বাগত একুশের চোখে। ক্যাসিনো বিরোধী অভিযানে প্যান্ডোরার বাক্স থেকে বের হয়ে আসে ক্রীড়াঙ্গনের পাশাপাশি শোবিজ জগৎ, ব্যবসায়ী ও রাজনীতি অঙ্গনের মুখোশধারীরা।
ক্যাসিনো কাণ্ডের আলোচিত নাম পাপিয়া। নরসিংদীর যুব মহিলা লীগের নেত্রী শামীমা নূর পাপিয়া ওরফে পিউ, তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন ছাত্রলীগের সাবেক নেতা। এই দম্পতিকে দুই হাজার বিশ সালের বাইশ ফেব্রুয়ারি ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ক্যাসিনো কাণ্ড ছাড়াও অপরাধ রাজ্যে এই দম্পতির প্রতাপ ছিল লক্ষণীয়। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে সখ্যতার মাধ্যমে তারা গড়ে তোলেন অপরাধ সাম্রাজ্য। চাঁদাবাজি, টেন্ডারবাজি, অর্থ পাচার, মানুষের জমি জবরদখল করার পাশাপাশি পাঁচ তারা হোটেল কক্ষ ভাড়া করে গড়ে তুলেছিল অবৈধ মধুচক্রের রমরমা বাণিজ্য।
পাপিয়ার ব্ল্যাকমেইলিংয়ের সহযোগী ছিলেন কয়েকজন ব্যবসায়ী।
পাপিয়া তো আপনার টোটালি বিভিন্ন মহলে সে নারী সাপ্লাই করত এবং এটা দিয়ে সে বিভিন্ন অফিস এবং সরকারি কাজে সে টেন্ডারবাজি থেকে শুরু করে বিভিন্ন পার্টিকে কাজ পাইয়া দেওয়ার জন্য সেটা করত।
অবৈধভাবে বিপুল সম্পদের মালিক এই দম্পতির ঢাকা ও নরসিংদীতে আছে কয়েকটি ফ্ল্যাট ও বাড়ি। নরসিংদী শালিদা এলাকার বেলদি মোড়ে প্রায় দুই কোটি টাকার মূল্যের দশ শতাংশ জমি আছে। এছাড়া আছে কয়েকটি প্লট। তাদের গ্রামের বাড়ি নরসিংদী সদরের লোকজন তাদের অপকর্মের কথা ভোলেনি।
ত্রাসের রাজত্ব যাকে বলে, এগুলো তারা পরিচালনা করত।
সাংঘাতিকভাবে মানে প্রমাণিত হয়েছে যে তারা অবৈধ কাজের সাথে সম্পৃক্ত।
ক্ষমতাকে, পদকে আলিঙ্গন করে সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করেছে।
এই সম্পদগুলো তাদের ইনকাম ট্যাক্সের ফাইল টান দিন, দুর্নীতি দমন কমিশনকে বলুন তদন্ত করতে।
জেলখানায়ও তার সন্ত্রাসী কর্মকাণ্ড থামেনি। নারী বন্দীদের উপর নির্যাতনের অভিযোগ ওঠে পাপিয়ার বিরুদ্ধে। এ বছরের চব্বিশ জুন জামিনে মুক্তি পায় পাপিয়া। তবে পাঁচ আগস্টের পর প্রকাশ্যে দেখা যায়নি পাপিয়াকে।
সরকার জামিন দিয়েছে, কিন্তু জামিন পাওয়ার পর সে নরসিংদীতে আসে নাই।
ঘাপটি মেরেছে তাই বলে এই না তারা চলে গেছে, তারা সরে গেছে, ওরা আবার আসতে পারে।
এটার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব ছিলেন, সম্রাট সে তো গ্রেপ্তারি হইলেন, ওমর ফারুক সাহেব ছিলেন, শেখ সেলিম সাহেব, শেখ পরিবারের অনেকেই এটার সঙ্গে জড়িত ছিলেন, যারা অনেকে আড়াল থেকে এটার মুনাফা নিতেন।
ক্যাসিনো কাণ্ডের সাথে জড়িতদের কি পরিণতি হয়েছিল, কি বলছেন মূল হোতারা?
ক্যাসিনো কাণ্ডের অন্যতম হোতা ইসমাইল হোসেন সম্রাটকে আটকের পর তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, মানি লন্ডারিং, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও অস্ত্র আইনে চারটি মামলা হয়। দুই হাজার বাইশ সালের সাতাশ আগস্ট সম্রাট জামিনে মুক্ত হয়। পাঁচ আগস্টের পূর্বে বিভিন্ন স্থানে দেখা গেলেও আওয়ামী লীগ সরকার পতনের পর সম্রাটের আর দেখা পাওয়া যায়নি। জিকে শামীমকে মানি লন্ডারিং মামলায় দশ বছরের সাজা দিয়েছে আদালত। এছাড়া অস্ত্র আইনে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। জামিনে মুক্ত হয়ে প্রকাশ্যে যারা আসেন তাদের মধ্যে অন্যতম অনলাইন ক্যাসিনোর মূল হোতা হিসেবে পরিচিত সেলিম প্রধান। এলাকাবাসী তাকে ডন সেলিম নামেই জানে। এখনও তার প্রভাব প্রতিপত্তি কমেনি, কমেনি তার আওয়াজ।
Pradhan is back.
যার জীবনে কোনো জিটি নাই, যার ডায়েরি কোনো মামলা নাই, আপনি ডিপ্লোম্যাটিক আইন যেমন দেখেন না, আপনি এম্বাসির ভিতরে ঢুকে গেলে আপনাকে ওই দেশের সরকার কিছু করতে পারবেন, বাংলাদেশের সরকার কিছু করতে পারবে না, ঠিক তেমনি আইকার একটা ল আছে। আমাকে সে রানওয়ে থেকে প্লেন ফেরত নিয়ে আসে।
এবছর উপজেলা নির্বাচনে রূপগঞ্জের চেয়ারম্যান পদপ্রার্থী হন সেলিম প্রধান। দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত আসামি থাকায় তেইশ এপ্রিল সেলিম প্রধানের মনোনয়ন বাতিল হয়।
নির্বাচনে ওনার ই করে দিছিল, রিজেক্ট করে দিছিল। অনেক টাকা পয়সা ব্যবসা তো আছে অনেক, বাইরে অনেক ব্যবসা আছে দেশের বাইরে, হোটেল মোটেল আছে আর কি, এগুলো শুনছি।
এটা হলো বিভিন্ন মনে করেন এই যে ব্যাংকের চেক বই, পাস বই, এইগুলো আরো অনেক কিছু বানাইতো, মানে মেশিন টেশিং এখনো তো আছেই।
এটা ওনার ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা, এখন আসেন না এনে?
এন পরে দুই মাস যাবত আইতাছে না।
রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বলেও দাবি তার।
আপনি যে all the prime minister man দেখেছেন না, দেখেছেন all the prime minister man? ওটার ফিফটি ফোর মিনিট পরে আপনি দেখবেন যে হারিসের বক্তব্যটা দেখবেন। হারিস কি বলছে জানেন? যে ও তো আমার পাড়ার, ওটা তো আমি ব্যাংককে ফোন করছিলাম, তোরা তো আমি মাইরালাম, বা তোরে মারমুনা কি লেগে জানোস, তুই মাইরা লাইলে তুই বুঝবি না।
মাদকসহ গ্রেফতার হলেও এখন বলছেন ভিন্ন কথা।
<laughs> মাদক তো না, আপনি মদের বোতল মাদক নিয়ে আসছিল আর কি, এগুলো তো প্যাকেজ।
এদিকে ক্যাসিনো কাণ্ডের আরেক হোতা মোহামেডান ক্লাবের সাবেক ভারপ্রাপ্ত পরিচালক লোকমান হোসেন ভূঁইয়া দুই হাজার উনিশ সালের পঁচিশ অক্টোবর গ্রেফতারের চার মাস পর দুই হাজার বিশ সালের উনিশ মার্চ জামিনে মুক্তি পান।
কোনো ক্লাবের নিজস্ব কোনো ইনকাম নেই। একটা নিজস্ব ক্লাব যদি ইনকাম না থাকে, ভিক্ষা করে কিন্তু ক্লাব চলে না।
ক্যাসিনো বিরোধী অভিযানের নামে আওয়ামী সরকারের অনিয়ম, দুর্নীতি ও প্রকৃত অপরাধীদের আড়াল করা হয়েছে বলে অভিযোগ তার।
বিএনপি আমাদের মানে নির্বাহী কমিটির আমি মেম্বার ছিলাম। আমার সাথে বিএনপি সবার সাথে ভালো সম্পর্ক, আমি বিএনপি করতাম সবাই জানে।
তবে মোহামেডান ক্লাবের হলরুম ভাড়া দেওয়ার কথা স্বীকার করেছেন তিনি।
আমাদের থেকে ভাড়া নেওয়ার পরে তারা এটা ক্যাসিনো বানাইছে।
ক্লাব চালাতে অনেক টাকার প্রয়োজন, এসব টাকার সংস্থান জোগাতে অনেক ক্লাব ক্যাসিনো কাণ্ডে জড়িয়ে পড়েছিল বলে মনে করেন তিনি।
আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোনো ক্লাবের কোনো নিজস্ব ইনকাম নেই, কোনো পরিকল্পনা নেই কারো, আর সরকারি পক্ষ থেকেও কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা পায় না। আমার জানা মতে গত কয়েক বছর ফুটবল ফেডারেশন এই যে আমরা বি লিগ খেলি, এই লিগের কোনো পার্টিসিপেন্ট মানিও দেয়নি।
তবে এখন ক্লাবগুলোতে আর ক্যাসিনো নেই বলেই দাবি তার।
না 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 না, ক্যাসিনো তো তখনই শেষ।
ধরন পাল্টে এখনো জমজমাট ক্যাসিনো, সে বিষয়ে জানব আরও একটি বিরতির পর।
আবারও স্বাগত একুশের চোখে। দর্শক, ক্যাসিনো কাণ্ডের সাথে জড়িত অনেকেই ধরা পড়েছে, বন্ধ রয়েছে দৃশ্যমান ক্যাসিনো, তবে এখনো জমজমাট অনলাইনে।
ক্যাসিনোর মাধ্যমে এখানে সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, এমপি এবং বড় বড় ব্যবসায়ীরা আসতো। এখানে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের সরকারি অফিসের বড় বড় কর্মকর্তা, এখানে বিভিন্ন বিজনেস ডিল হইতো এবং এইখানে এই ক্যাসিনোর আড়ালে এখানে নারী ঘটিত কিছু বিষয় চলতো এবং যে নেশার যে সাম্রাজ্য এখানে চলতো এবং এটা একটা চক্র হয়ে কাজ করত।
অভিযানের পর ক্লাবগুলোতে ক্যাসিনো বন্ধ হলেও অনলাইন জুয়া চলছে। গ্রাম থেকে শহরে নানা বয়সীরা আক্রান্ত হচ্ছে এই জুয়ার নেশায়।
জুয়া, তারপর হচ্ছে অনলাইন ক্যাসিনো, এগুলোতে আসক্ত হয়ে তারা আর কি খেলাধুলার ইন্টেনশন থেকে আর কি দূরে চলে যাচ্ছে।
শুধু অনলাইন ক্যাসিনো বন্ধ করলেই হবে না, বাংলাদেশের ভিতর আপনার যতগুলো জুয়ার ফাউন্ডেশন আছে, যতগুলো জুয়ার ক্যাসিনো তৈরি আছে, ক্লাব আছে, সবগুলাকে নিষিদ্ধ করা উচিত।
আকর্ষণীয় বিজ্ঞাপন, নাচে গানে এভাবেই আগ্রহী করে তোলা হয় অবৈধ এই নেশার প্রতি। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাওয়ার আশ্বাসও থাকে। অল্প সময়ে কোটিপতি হওয়ার লোভে নিষিদ্ধ এ জগতে জড়িয়ে পড়ছে অনেকেই।
মিট বেল করে একটা ইয়ে আছে, সফটওয়্যার আছে, ওইটা খুললে যে সব কিছু খেলা যায়, নানান বিভিন্ন খেলা আছে, গেম, এটা ডিজিবেট করা লাগে টাকা। কারো হয়, কারো বেশিরভাগ লস হয়, এটা তো লাভ কমই হয়। আকর্ষণ বাড়ায়, যত খেলবো তত আকর্ষণ বাড়ায়, কিন্তু লস হয় তারপর খেলতে মন চাইবো।
অনলাইন ব্যাংকিং খাতের সংশ্লিষ্টরা বলছেন, সবার জানা থাকা সত্ত্বেও আইন প্রয়োগ না হওয়ায় প্রতিরোধ করা যাচ্ছে না অনলাইন বেটিং।
এই লেনদেনগুলো সব টাকায় হয়। টাকায় যখন হয় তাহলে বাংলাদেশের কেউ একজন এই গেটওয়ে হিসাবে কাজ করছে। তো সেখানে আমাদেরকে যদি কাজ করতে হয়, আমি বলবো যে বড় দাগের কাজ হলো আপনি ফলো the money.
এছাড়া দেশের সেলিব্রিটি চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, সাকিব আল হাসানের মতো খেলোয়াড় বিভিন্ন বেটিং সাইটের প্রচারণা করছেন।
বাংলাদেশের এক নম্বর স্পোর্টস প্ল্যাটফর্ম।
Play Nagad eighty eight.
এ বিষয়ে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে জানতে চাইলে উত্তর না দিয়ে সংযোগ বিচ্ছিন্ন করে দেন।
আমি একুশে টেলিভিশনের রিপোর্টার। অনলাইন ক্যাসিনোর এক নগদ এইটটি এইটের বিজ্ঞাপনে আপনাকে দেখলাম আর কি।
নিষিদ্ধ এ জুয়ায় সর্বশান্ত হলেও অনেকেই এ বিষয়ে অভিযোগ করতে চান না বলছে পুলিশ প্রশাসন।
এই সংক্রান্তে সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমরা অবশ্যই সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমাদের চাওয়া ক্যাসিনো নামের এই ক্ষত যেন আর ফিরে না আসে, ক্লাবগুলো ফিরুক খেলার ঐতিহ্যে।
ক্যাসিনো যখন রমরমা, তখন ক্যাসিনোর রঙিন জগতে জড়িয়েছিলেন তিনি। দেখেছেন, জেনেছেন সবই। এখন নিজেকে লুকিয়ে রাখেন সবার কাছে থেকে। সেরকম একজন ক্যাসিনো ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছি। কেন ক্যাসিনোতে জড়িয়েছিলেন,
অল্প পুঁজিতে বড় লাভজনক ব্যবসা চিন্তা করে এটা আমরা বেশ কয়েকজন মিলে এটা সরকারি সেই সময়ে বেশ উচ্চপদস্থ লোকজনের সাথে আলোচনা করে আমরা এটা শুরু করি।
কেমন ছিল সেই জগৎ,
তো সরকারি বিভিন্ন ধরনের প্রকল্প, বিভিন্ন লেনদেন, বিভিন্ন কাজের মাধ্যমে এখানে একটা বড় ডিল হইতো,
টাকা কোথা থেকে আসতো আর কি হতো সেই টাকা দিয়ে, তাও জানালেন ক্যাসিনোর সাথে জড়িত এই ব্যক্তি।
হিউজ অ্যামাউন্ট লেনদেন হইতো এবং এটার ম্যাক্সিমাম টাকাই আপনার হুন্ডির মাধ্যমে দেশের বাইরে পাচার হইতো। Canada, America, Portugal, Belgium, France, Malaysia.
অবৈধ ক্যাসিনো, মাদক ব্যবসা চালাতে প্রভাবশালীদের ম্যানেজ করার নানা উপায়ও ছিল।
টিভি মডেল থেকে শুরু করে চিত্রজগতে, সিনেমাতে যারা কাজ করতো, যে নায়িকারা, এরা এখানে যাতায়াত করতো। কোনো বিজনেস ডিল হইতে গেলে বা এমপি মন্ত্রীরা, শীর্ষস্থানীয় নেতাবর্গ এবং সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, এটা তাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করত।
ক্যাসিনো অভিযানের নামে আওয়ামী লীগের নেতাদের ধরার কারণ কি, তাও জানিয়েছেন এই সাবেক ক্যাসিনো ব্যবসায়ী।
প্রফিটের যে টাকা পয়সার যে ভাগাভাগি, এটা নিয়ে অন্তর্দ্বন্দ্ব চলতেছিল বেশ কিছুদিন ধরে। দেন এটা যখন আর কোনো সলিউশন হয়নি তখন এটা সামনে চলে আসে। শেখ সেলিম সাহেব, আপনার ওমর ফারুক সাহেব, দেন আপনার স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব, প্রশাসনের কর্মকর্তাদেরকে দিয়ে একটা অভিযান করিয়েছে, বাট সেখানে আপনার সঠিকভাবে এটার কোনো তদন্ত এবং সঠিকভাবে এটার কোনো গ্রেপ্তার বা আইনি আওতায় আনা এটা হয়নি। জাস্ট মানুষকে একটা I wash করা হয়েছে যে আমরা এটা বিরুদ্ধে অ্যাকশনে গেছি, বাট যারা এটার মূল হোতা তারা কেউই সামনে আসেনি।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।